Hello friends, welcome to my channel Defence Practice Class. Friends, এই টপিকটি বেশ চর্চায় আছে, ভারত পাকিস্তান যুদ্ধ। তো ভারত পাকিস্তান যুদ্ধ রিলেটেড পুরো এমসিকিউ আজকের ভিডিওতে করব এবং এই ভিডিও থেকে তোমাদের এক্সামে কিন্তু প্রশ্ন আসতে পারে, সেজন্য আমরা তৈরি থাকব। তো কমেন্ট সেকশানে তোমরা কিন্তু জয় হিন্দ, বন্দে মাতরম অবশ্যই লিখবে এবং ভারতীয় সেনাদের সেলুট করবে। তো চলো স্টার্ট করি আজকের ভিডিও। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারত পাকিস্তানের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে 1947-48-এ হয়েছিল ভারত পাকিস্তানের প্রথম যুদ্ধ এবং ভারত পাকিস্তানের যুদ্ধ জম্মু কাশ্মীর নিয়ে হয়েছিল। 2 নম্বর প্রশ্ন দেখো, 1965 এর ভারত পাকিস্তান যুদ্ধ কি নিয়ে হয়েছিল? তো 1965-তে হয়েছিল কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল। 1971-এর ভারত পাকিস্তান যুদ্ধের মুখ্য কারণ কি ছিল? তো এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে মুখ্য কারণ ছিল পূর্ব পাকিস্তানের অত্যাচার। নেক্সট প্রশ্ন দেখো, কার্গিল যুদ্ধ কোন বছর হয়েছিল? কার্গিল যুদ্ধ কবে হয়েছিল? 1999 সালে কার্গিল যুদ্ধ হয়েছিল। 1971 সালের যুদ্ধের পর কোন নতুন দেশ অস্তিত্বে এসছে? 1971-এর যুদ্ধের পর বাংলাদেশ নতুন একটি দেশ হয়েছে। পরের প্রশ্ন, এবং বাংলাদেশকে স্বাধীন করেছে ভারত। তাশকন্দ চুক্তিতে ভারতের থেকে কে হস্তাক্ষর করেছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে লাল বাহাদুর শাস্ত্রী। কার্গিল যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? কার্গিল যুদ্ধের সময় প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। 8 নম্বর প্রশ্ন দেখো, অপারেশন বিজয় কবে হয়েছিল? তো অপারেশন বিজয় হয়েছিল 1999-এ। অপারেশন বিজয় কোন যুদ্ধের সাথে সম্বন্ধিত? তো কার্গিল যুদ্ধের সাথে সম্বন্ধিত অপারেশন বিজয়। ভারতের কোন বীর সেনাকে কার্গিল যুদ্ধে মরণোত্তর পরমবীর চক্র দেওয়া হয়েছে? বিক্রম বত্রাকে। অপারেশন মেঘদূত কিসের সাথে সম্বন্ধিত? রাইট অ্যান্সার কি হবে এখানে? মেঘদূত হচ্ছে সিয়াচেন গ্লেসিয়ারের সাথে সম্বন্ধিত। 1971-এর যুদ্ধের সময় ভারতের সেনাধ্যক্ষ কে ছিলেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে জেনারেল মানিক শাহ। 1971-এর যুদ্ধের শেষে পাকিস্তানের কতগুলো সেনা আত্মসমর্পণ করেছিল?
93,000 সেনা আত্মসমর্পণ করেছিল। কোন যুদ্ধে ভারত লাহোর ও শিয়ালকোট হামলা চালায়? 1965 সালে ভারত লাহোর ও শিয়ালকোট হামলা চালায়। 1972 সালে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে কোন চুক্তি হয়েছিল? ইন্ডিয়া পাকিস্তানের সাথে কোন চুক্তি হয়েছিল? সিমলা চুক্তি 1972 সালে। সিমলা চুক্তি কোন দুটি নেতার মধ্যে হয়েছিল? রাইট অ্যান্সার হবে ইন্দিরা গান্ধী এবং ভুট্টো, এই দুটি নেতার মধ্যে হয়েছিল। পাকিস্তান সবচেয়ে প্রথম ভারতের উপর হামলা চালায় কবে? সবচেয়ে প্রথম হামলা চালায় 1947 সালে। 1971-এর যুদ্ধ কে শুরু করেছিল? পাকিস্তান শুরু করেছিল। ভারত পাকিস্তানের মধ্যে মোট কটি যুদ্ধ হয়েছিল? এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, ভারত পাকিস্তানের মধ্যে মোট কটি যুদ্ধ হয়েছিল? 4টি যুদ্ধ হয়েছিল। 1971-এর যুদ্ধে পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপতি কে ছিলেন? জুলফিকার আলী ভুট্টো। কার্গিল যুদ্ধে ভারত কতদিনে জিত পেয়েছিল? কার্গিল যুদ্ধে ভারত 45 দিনের মাথায় জিতেছিল। ভারত কোন ক্ষেত্রে কার্গিল যুদ্ধে লড়েছিল? কার্গিল লেহ। ভারত পাক যুদ্ধের মুখ্য কারণ কি? ভারত পাক যুদ্ধের মুখ্য কারণ কি নিয়ে হয়? কাশ্মীর বিবাদ। এছাড়াও আতঙ্কবাদী হামলা, এইসব কিন্তু মুখ্য কারণ। 1971-এর যুদ্ধে ভারতীয় নৌসেনার অপারেশন কি ছিল? Operation Trident. পরের প্রশ্ন দেখো, কার্গিল যুদ্ধ কবে শেষ হয়েছে? কার্গিল যুদ্ধ কবে শেষ হয়েছে? 26শে জুলাই 1999। কার্গিল যুদ্ধে ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? অটল বিহারী বাজপেয়ী। 1971-এর যুদ্ধের পর কোন নতুন দেশের উদয় হয়েছে? বাংলাদেশের। 1971-এর যুদ্ধের শেষে পাকিস্তান কোথায় সারেন্ডার করেছে? রাইট অ্যান্সার হবে ঢাকাতে। 1971-এর যুদ্ধে ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। কোন যুদ্ধে কোন প্রধানমন্ত্রী ছিলেন এগুলোও কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে। ইন্ডিয়ান আর্মি ডে কবে পালন করা হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে জানুয়ারি, 15ই জানুয়ারিতে। ভারতের প্রথম ফিল্ড মার্শাল কে? রাইট অ্যান্সার হবে স্যাম মানেকশ।
নেক্সট প্রশ্ন, 2001-এর ইন্ডিয়ান পার্লামেন্ট অ্যাটাকে কোন অপারেশন করা হয়েছিল? অপারেশন পরাক্রম। 1990-এ কাশ্মীর ভ্যালিতে ইন্ডিয়ান আর্মি কোন অপারেশন করেছিল? অপারেশন রক্ষক। পরের প্রশ্ন দেখো, কার্গিল বিজয় দিবস হিসাবে কবে পালন করা হয়? কার্গিল বিজয় দিবস হিসাবে পালন করা হয় 26শে জুলাই। 1965 এর ইন্দো পাক যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? 1965-র ইন্দো পাক যুদ্ধের সময় লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন প্রধানমন্ত্রী। ইন্ডিয়ান মিলিটারি IMA academy কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে দেরাদুনে অবস্থিত। এবং ইন্ডিয়ান আর্মির সবচেয়ে বড় শাখা হচ্ছে, সবচেয়ে বড় শাখা ইনফ্যান্ট্রি। মুম্বাই তাজ হোটেলে টেররিস্ট অ্যাটাকের এগেনস্টে ন্যাশনাল সিকিউরিটি গার্ড NSG 2008-এ কোন অপারেশন চালিয়েছিল? তো অপারেশন ব্ল্যাক টর্নাডো। ইন্ডিয়া পাকিস্তানের কার্গিল যুদ্ধের নাম কি? রাইট অ্যান্সার কি হবে এখানে? ইন্ডিয়া পাকিস্তানের কার্গিল যুদ্ধের নাম হচ্ছে অপারেশন কার্গিল। ইন্ডিয়ান আর্মির সবচেয়ে বড় শাখা বা অঙ্গ কি? ইনফ্যান্ট্রি। ইনফ্যান্ট্রি হচ্ছে সবচেয়ে বড় শাখা বা অঙ্গ ইন্ডিয়ান আর্মির। ইনফ্যান্ট্রির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের সৈন্য, যেমন পদাতিক, যান্ত্রিক ইনফ্যান্ট্রি এবং airborne infantry. Operation blue star কিসের সাথে সম্বন্ধিত? Operation blue star, right answer এখানে হয়ে যাবে অমৃতসরের স্বর্ণ মন্দির। অমৃতসরের স্বর্ণ মন্দির হচ্ছে ব্লু স্টারের সাথে সম্বন্ধ, অপারেশন ব্লু স্টার। তো এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।